বিসমিল্লাহ। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। প্রথমে আমি চিকেনের টুকরোগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে আমি লেবুর রস দিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি। দেড় কাপের মতো টক দই দিয়েছি, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ করে। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, চীনা বাদাম বাটা দিলাম, ধনে জিরার গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেটা অর্ধেকটা এখন ব্যবহার করছি। বিরিয়ানির মশলা প্যাকেটের অর্ধেকটা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম সামান্য। ভালো করে মাখিয়ে আমি ফ্রিজে রেখে দিব সারা রাত, তাহলে মশলাটা চিকেনের ভিতর ভালো করে ঢুকবে। সকালে আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। হাঁড়িতে প্রথমে আমি সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হলে তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে জয়ফল জয়ত্রীও ব্যবহার করেছি। মেরিনেট করে রাখা চিকেন দিয়ে দিলাম। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি আগেই তেলে ভেজে উঠিয়ে রেখেছি। এবারে আমি ঢেকে রান্না করে নিব মাংস এবং আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। হয়ে গেছে আমার চিকেন এবং আলু সেদ্ধ। উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তেলটা একটু ঝরিয়ে উঠিয়ে নিতে হবে এক এক করে। এই তেলের মধ্যে আমি বিরিয়ানির চালটা রান্না করব। সবগুলো চিকেন এবং আলুর টুকরো আমি একে একে এভাবে উঠিয়ে নিলাম। এবারে আমি চালটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কেজি পরিমাণ চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। চালটা এই মশলার সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। আলু বোখারা দিয়ে দিলাম। চালটা ভালো করে মাংসের মশলার সাথে কষিয়ে নিচ্ছি। লবণ দিলাম, গোলমরিচের গোলমরিচ আস্ত দিলাম, কাঁচা ঝাল দিলাম আস্ত। ভালো করে চালটা ভেজে নিতে হবে যাতে বিরিয়ানি ভাতটা ঝরঝরা হয়। এবারে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। চালের উপরে দুই কর পানি দিয়েছি।
চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইট্টি পারসেন্ট চালটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বাকি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। বিরিয়ানির মশলা প্যাকেটের বাকি অংশটুকু দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি রান্না করে রাখা মাংস এবং আলু এর মধ্যে দিয়ে দিব। মাংস আলু দেওয়া হয়ে গেল। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে মাংস। উপর থেকে এভাবে বিছিয়ে দিয়ে আমি দমে দিব। তার আগে আমি একটু দুধ দিব। এখানে লিকুইড দুধ না থাকায় আমি গুঁড়ো দুধ পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু ঘি দিয়ে দিব। উপর থেকে একটু ঘি দিলে স্মেলটা অনেক বেশি ভালো আসবে। এরপরে আমি ঢেকে দমে রাখবো দশ মিনিট। তো হয়ে গেল আমার মজাদার চিকেন বিরিয়ানি। আল্লাহ হাফেজ, সবাই ভালো।